বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কিছু চিংড়ি মাছ, কিছু বলতে 1 কেজি চিংড়ি মাছ নিয়ে আসছিলাম আর কিছু পাঙ্গাস মাছ আনছিলাম। তো এই চিংড়ি মাছটা আমি হচ্ছে জাল করে রাখবো। আমার বাচ্চারা খেলাধুলা করতেছে। এই যে দুই মেয়ে হচ্ছে আমার বোনের, আর ওটা হচ্ছে আমার ছোট ছেলে। আর মা পাঙ্গাস মাছগুলোকে ধুয়ে নিয়েছে। এই মাছটা কেটে বিক্রি করতেছিল বাজারে, তো আমি অর্ধেকটা নিয়েছি, আর হচ্ছে বাকি মানে কেটে ওরা কেজি হিসাবে বিক্রি করে। তো আমরা যেহেতু নোয়াখালী অঞ্চলের মানুষ, তো আমরা মানে আমি ছোটোবেলা থেকে দেখেছি আমার দাদিকে, যখন আমার দাদা বেশি চিংড়ি মাছ নিয়ে আসতো তো লবণ আর হলুদ দিয়ে জাল করে রাখতো। তা আমি এই মাছগুলা একটু বড় একটু বড়, তো এগুলা লাউ বা অন্যান্য তরকারির সাথে দিয়ে রান্না করলে বেশ মজাই লাগে খেতে। তো আমি এটাকে আমার দাদির পদ্ধতিতে বা আমাদের নোয়াখালী অঞ্চলের পদ্ধতিতে হচ্ছে জাল করে রাখতেছি। একটুখানি একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়েছি, আর সাথে একটু তেল। আমার দাদি কখনো তেল দিত না, কিন্তু আমি দিয়েছি। তো আমার জাল করা হয়ে গেছে আর একটু ঠান্ডাও হয়ে গেছে। তো আমি এগুলো এখন বক্সে রেখে দিচ্ছি। যখন যখন আমি তরকারি রান্না করবো এখান থেকে কিছু কিছু নিয়ে তরকারি রান্না করে ফেলবো, আর ঝামেলা থাকবে না। কাঁচা রাখলে রাখা যায়, কিন্তু কাঁচার চাইতে মনে হয় যে আমার এইটাই অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, চিংড়ি মাছ তো এভাবে রেখে দিলাম। আর এইখানে হচ্ছে পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে একটুখানি নরম করে নিচ্ছি, কারণ হচ্ছে যে পাঙ্গাস মাছটা আনছি ওটার ওই মাথা এবং 2-3 পিস আমি ছোট করে টুকরা করে নিয়েছি। যে মাথাটা তো অনেক বড়, দেখে কিন্তু বোঝা যাচ্ছিল না যে মাথাটা বড় কি না, কিন্তু মাছটা অনেক বড়ই ছিল, মাথাটাও বড়। তো মাথাটাকে হচ্ছে মা আবার ছোট করে কাটছে, কারণ ভিতরে মশলা ঢুকবে না এই জন্য। আর আমি এখানে সব রকমের গুঁড়া মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে মশলাটা কষাইয়া এখন হচ্ছে আমি এখানে মাছটা ভুনা করে নিব। আমার বেশি পাঙ্গাস মাছ ভুনা ভালো লাগে, যে একদম ভেজে, অনেকটাই ভেজে তারপরে ভুনা করলে ওইটা বেশি ভালো লাগে। আর এভাবে কাঁচাও রান্না করে অনেকে, আমি দেখছি, আমিও মাঝে মাঝে রান্না করি, এটা সবাই অনেকটাই পছন্দ করে, কিন্তু আমার ওইটা বেশি ভালো লাগে। তো আজকে যেহেতু আমার হাতে ওই রকমটা সময়ও নেই, আর হচ্ছে লাইনের গ্যাস তো একদম গ্যাস থাকে না চুলায়, এক চুলা তো বন্ধ করে রাখতে হয় আর আরেক চুলা কোনো রকম রান্না করতে হয়। তো হচ্ছে আমি আজকে এইভাবে রান্না করে নিচ্ছি। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু পরে নামিয়ে নিব। আল্লাহ হাফেজ।